মনে পড়ে সেই দিনের কথা, যেই দিন বাংলাদেশ হারিয়েছিল শক্তিশালী ভারতকে। শুধু কি তাই, সেই ম্যাচে একরকম ভারতকে নাকানি চুবানি খাইয়েছিল। সেই ম্যাচে অভিষিক্ত হওয়া মুস্তাফিজুর রহমান তার কাটার স্লোয়ারের কাছে যেন বাচ্চা মনে হচ্ছিল ভারতীয় ব্যাটারদের, এবং বাংলাদেশ তুলে নিয়েছিল ৭৯ রানের বিশাল জয়। ১৮ জুন ২০২৫ সালে বিকাল ২টায় টস করতে মাঠে উপস্থিত হয় বাংলাদেশের অধিনায়ক মাশরাফি মুর্তজা এবং ভারতীয় অধিনায়ক মাহেন্দ্র সিং ধোনি। যেখানে টসে জিতে প্ল্যান অনুযায়ী আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। যেখানে ওপেনিংয়ে ব্যাটিং করতে নামে বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল এবং তরুণ ব্যাটার সৌম্য সরকার। তারা দুইজন ব্যাটিংয়ে নেমে শুরু থেকে আক্রমণাত্মকভাবে ব্যাটিং করতে থাকে। সেই দিন তামিম এবং সৌম্য সরকার যেভাবে ব্যাট চালাচ্ছিল সেটা দেখে ইন্ডিয়ান বোলারদের খুবই অসহায় মনে হচ্ছিল। সেই দিন খেলা দেখে মনে হচ্ছিল জিম্বাবুয়ে কিংবা কেনিয়ার বিপক্ষে খেলছে বাংলাদেশ, অথচ ভারতীয় টিমের বলাররা ছিল সেই সময়ের বিশ্বসেরা বলার। সেই দিন বাংলাদেশ ভারতের বিপক্ষে ওপেনিং জুটিতে সর্বোচ্চ ১০২ রান করে, আর এই ১০২ রানের মধ্যে সৌম্য সরকার 50+ রান করে আউট হয়। তারপরে ব্যাটিংয়ে নামে লিটন দাস। লিটন দাসকে সাথে নিয়ে তামিম ইকবাল সেই মারমুখীভাবেই খেলতে থাকে এবং পাশাপাশি তামিমও 50 রান করে। 50 করার পর তামিম আরও মারমুখী খেলতে গিয়ে ১২৩ রানে নিজের উইকেট বিলিয়ে দেয়। এরপর ব্যাটিংয়ে নামে মুশফিকুর রহিম। এবার লিটন ও মুশফিক দেখে শুনে খেলতে থাকে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। এতক্ষণে ভারত যেন তার পুরনো রূপে ফিরেছে। ৬ রানের ব্যবধানে ১২৯ রানের মাথায় আউট হয় লিটন দাস এবং ১৪৬ রানে আউট হয় মুশফিকুর রহিম। মুশফিক আউট হওয়ার পরে সাব্বির রহমান এবং বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ভারতীয় বোলারদের উপর সাইক্লোন বইয়ে দেয়। তাদের মারমুখী ব্যাটিংয়ে মাত্র ৩৭ ওভারে ২২৯ রান করে বাংলাদেশ। এরপর সাব্বির রহমান ২২৯ রানে আউট হওয়ার পরে ব্যাটিংয়ে আসে নাসির হোসেন। নাসির হোসেনকে সাথে নিয়ে সাকিব ৪৩ রানের একটি জোরো পার্টনারশিপ করে, আর এই পার্টনারশিপের মাঝেই সাকিব তার 50 তুলে নেয়। এরপর ২৮২ রানের মাথায় আউট হয় সাকিব। এরপরে মাশরাফি নাসির রুবেল হোসেনের ঝোড়ো ব্যাটিংয়ে সব কয়টি উইকেট হারিয়ে বাংলাদেশ ৩০৭ রান করে, যার কারণে ভারতের সামনে টার্গেট দাঁড়ায় ৩০৮ রানের। কিন্তু এই বিশাল রান নিয়েও টেনশনে থাকে বাংলাদেশ। আর টেনশনে থাকবেই না কেন, সেই সময় ভারতের ব্যাটিং লাইন আপও ছিল শক্তিশালী। তাদের সামনে বোলিং করার মতো তেমন সাহসী বোলারও ছিল না বাংলাদেশের। ভারতও ঠিক সেইভাবে শুরু করে খেলা।
বাংলাদেশি বলারের উপর শুরু থেকে চড়াভাবে খেলতে থাকে রোহিত এবং শিখর ধাওয়ান। তাসকিন মাশরাফি মুস্তাফিজের বল একের পর এক সীমানা ছাড়া করে তারা। মাত্র 15 ওভারে ভারত কোনো উইকেট না হারিয়ে 90+ রান করে। এরপর 16তম ওভারে এসে খেলার মোড় পুরোপুরি পাল্টিয়ে যায়। 16তম ওভারের শেষ বলে তাসকিনের দারুণ এক ডেলিভারিতে শিখর ধাওয়ানের উইকেট হারায় ভারত এবং এক ওভার পরেই তখনকার সময়ের বিশ্বসেরা ব্যাটার বিরাট কোহলির উইকেটও তুলে নেয় সেই তাসকিন। তখন ভারতের রান মাত্র 101। এরপর বোলিং করতে আসে মুস্তাফিজুর রহমান। ভারত দলীয় 105 রানের মাথায় রোহিত শর্মার উইকেট হারায় আর উইকেটটি তুলে নেয় অভিষিক্ত মুস্তাফিজুর রহমান। বাস, সেই যে শুরু। এরপর ভারতীয় শিবিরে আবার আঘাত হানে মুস্তাফিজ, রাহানিকে আউট করে মাত্র 115 রানের মাথায়। 4 উইকেট হারিয়ে ভারত তখন কিছুটা ব্যাকফুটে চলে যায়। এরপর ব্যাটিংয়ে নামে ভারতীয় অধিনায়ক মাহেন্দ্র সিং ধোনি। সুরেশ রায়নাকে সাথে নিয়ে খুবই দেখে শুনে খেলা শুরু করে মাহি, কিন্তু তাতে কোনো লাভ হয়নি ভারতের। মাত্র 13 রানের ব্যবধানে সাকিবের দারুণ এক ডেলিভারিতে আউট হয় মাহেন্দ্র সিং ধোনি। ধোনি আউট হওয়ার পরে ভারত আর ঘুরে দাঁড়াতে পারেনি। বিশেষ করে অভিষিক্ত মুস্তাফিজুর রহমানের ফাইফার এবং অধিনায়ক মুর্তাজার আগুন ঝরা বোলিংয়ে মাত্র 46 ওভারে 228 রানে অল আউট হয় শক্তিশালী ভারত। আর বাংলাদেশ জয় পায় 79 রানের বিশাল ব্যবধানে, যে জয় আজও ভারতের বিপক্ষে ইতিহাসের সাক্ষী হয়ে আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।